হ্যালো, অন্তরীকরণ যোগজীকরণ। এখন আমার কথা হলো, যোগজীকরণে আমরা সবসময় একটা ধ্রুবপদ ব্যবহার করি সি, এটা কেন যুক্ত করি আজকে ক্লিয়ার করে দেব। দেখেন অন্তরীকরণ ডিডিএক্স এক্স প্লাস 20, মানে অন্তরীকরণ করবো এক্স প্লাস 20কে, ddx of x ddx 20 লিখলাম। এখন এই এক্সকে এক্সের সাপেক্ষে করলে কত হয়? 1 হয়। আর ডিডিএক্স এখানে কি সংখ্যা, তাহলে কোনো সংখ্যাকে বুঝি আমরা অন্তরীকরণ করি তাহলে কি হবে? অবশ্যই শূন্য হবে, তাহলে শুধু 1। এখন দেখেন যোগজীকরণ, যোগজীকরণ কি? অন্তরীকরণের বিপরীতকে কি যোগজীকরণ বলে। তাহলে আমরা এক্সকে করলে, এক্সকে অন্তরীকরণ করলে কি পাই? 1 পাই। তাহলে এখানে বুঝি আমরা 1কে যোগজীকরণ করি তাহলে কি পাবো? এক্স পাবো অবশ্যই, ঠিক আছে, এটা তো বুঝলাম। কিন্তু আমরা সব সময় সব সূত্রে একটা ধ্রুবপদ ব্যবহার করি, এইটা কেন ব্যবহার করি একটু ক্লিয়ার হন। দেখেন এখানে আমরা 20 ছিল, এক্স এর সাথে কি 20 যুক্ত ছিল, যা অন্তরীকরণ করার ফলে শূন্য হয়েছে। এখানে আবার এক্স এর সাথে কত 10 যুক্ত আছে, যা করলে মানে ডিডিএক্স অফ এক্স কে বুঝি অন্তরীকরণ করি তাহলে 1, এবং 10 কে অন্তরীকরণ করলে হয় শূন্য। তাহলে এখানেও তো একটা ধ্রুবপদ আছে, এখানেও কি একটা ধ্রুবপদ আছে, মানে একটা সংখ্যা আছে। তাহলে এই সংখ্যাটা তো মনে করেন এখানে লেখা লাগবে, কিন্তু তাই সবসময় কি ব্যবহার করতে হইবে? সি ব্যবহার করতে হইবে, কারণ এখানে 20, 30, 40 যে কোনো কিছু থাকতে পারে, তাই সবসময় ধ্রুবপদটা ব্যবহার করা লাগবে সি। ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।